Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class forty three নিয়ে, যার মধ্যে আজকে আমরা বারো নয় দু হাজার বাইশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে বিয়াল্লিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যাতে এখন অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের অঙ্ক এসেছিলো। দেখো, প্রথম প্রশ্ন এখানে বলছে যে দুটো ট্রেন এম এবং এন একটা পোলকে তিরিশ সেকেন্ডে এবং এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ডে অতিক্রম করে যথাক্রমে। এম এর দৈর্ঘ্য ট্রেন এন এর অর্ধেক, ট্রেন এম এবং ট্রেন এন এর বেগের অনুপাত কত? ধরলাম ট্রেন এন এর দৈর্ঘ্য ধরলাম হচ্ছে টু এল, তাহলে এম এর দৈর্ঘ্য কত হবে এখান থেকে না এল। এটা অবশ্যই আমি মিটারে করছি। এখন দেখো এম এর সময় লাগছে কত না তিরিশ সেকেন্ড সময় লাগছে, যেখানে এন এর সময় লাগছে কত না এক মিনিট ফর্টি ফাইভ সেকেন্ড, তাহলে ষাট একে ষাট আর ফর্টি ফাইভ মানে হচ্ছে একশো পাঁচ সেকেন্ড। এখন দেখো পোলকে অতিক্রম করা মানে ট্রেনটা নিজে দৈর্ঘ্যকে অতিক্রম করছে, অর্থাৎ এলকে অতিক্রম করছে তিরিশ সেকেন্ডে, বেগটা ধরলাম ভি অফ এম, তাহলে ভি এম কত এখান থেকে না এল বাই হচ্ছে থার্টি। একই হবে এখানে কি হবে ভি অফ এন কী হবে এখানে টু এল বাই হচ্ছে একশো পাঁচ। এখন কি চাইছে ট্রেন এম এবং ট্রেন এন এর বেগের অনুপাত, তার মানে L by thirty ratio two L একশো পাঁচ, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি এক ওয়ান বাই থার্টি, এখানে পাচ্ছি আমি টু বাই হচ্ছে হান্ড্রেড ফাইভ, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা ছয়, পাঁচ দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা একুশ পাচ্ছি। তো এক কাজ করি বঞ্চ, একে আমরা বিয়াল্লিশ দিয়ে গুণ করে দিই এখানেও এখানেও, তাহলে এখানে পাচ্ছি আমরা সাত, এখানে পাচ্ছি আমরা কত না চার পাচ্ছি, তাহলে সেভেন is to four হচ্ছে এখানে আমাদের রেশিও, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এখানে বলেছে এগারো থেকে তিরিশের মধ্যে অবস্থিত মৌলিক সংখ্যাগুলোর গড়, এগারো থেকে তিরিশের মধ্যে, ঠিক আছে। তো এইগুলোকে ইনক্লুড করতে বলেনি মানে আমরা কিন্তু একে ইনক্লুড করবো না, একে বাদ দিয়েই করবো। তাহলে কী কী আছে না তেরো আছে, সতেরো আছে, নেক্সট আছে উনিশ, নেক্সট আছে কত না তেইশ আছে, তারপর আছে এখান থেকে উনতিরিশ। তো এটাকে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, তেরো সতেরো হচ্ছে এখান থেকে আমাদের তিরিশ, তিরিশ আর উনিশে পাচ্ছি এখান থেকে আমরা উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর এখান থেকে পাচ্ছি আমরা কত না বাহান্ন পাচ্ছি। তো যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো এক বাই পাঁচ মানে পাঁচ কুড়ি শ twenty point two, option B হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন নিচের গ্রাফে বলছে ছ বছরে তিনটে কোম্পানির মোট বিক্রি দেখানো হয়েছে, কোন জোড়া বছর তিনটে তিনটে সমস্ত কোম্পানির একত্রে মোট বিক্রি একই? আচ্ছা, দু হাজার এগারো এবং দু হাজার তেরো সালে, দু হাজার এগারো সালে টোটাল দেখি আমি আট আর একে হচ্ছে এখান থেকে আমাদের নয় হচ্ছে এখান থেকে, সাতে আটে হচ্ছে পনেরো, পনেরো আর চারে হচ্ছে এখান থেকে উনিশ। আচ্ছা দু হাজার তেরোতে দেখি আমরা সাতে আটে পনেরো আর চারে হচ্ছে উনিশের নয়, হাতে রয়েছে এখানে এক, পাঁচ একে ছয়, ছয় বারো আর সাতে হচ্ছে উনিশ। দেখো প্রথমটাতে মিলে যাচ্ছে, তাহলে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে ওয়ান নাইনটি নাইন, এখানে ওয়ান নাইনটি নাইন, তিনটেকে যোগ করলে, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কোন জোড়টি সহমৌলিক সংখ্যার জোড়? কো প্রাইমের জোড় কখন বলবো? যখন দুটো সংখ্যার মধ্যে এইচসিএফ এক হবে, তাই না, মানে কোনো মিল থাকবে না। তা দেখো একাশি আর ষোলোর মধ্যে কোনো মিল আছে? ষোলোর মধ্যে দেখো চারটে দুই আছে আর এখানে সব তিন আছে, কোনো মিল নেই, মানে ওয়ান, তো প্রথমটাই তো হয়ে যাচ্ছে। একাশি আর ষোলো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রজনী বার্ষিক টেন পার্সেন্ট চক্রবৃদ্ধিতে এত টাকা ধার করে, সে সমস্ত টাকা সুদসহ দুটি সমান কিস্তিতে শোধ করে। ধার নেওয়ার পর থেকে প্রথম এবং দ্বিতীয় বছর শেষে কিস্তি শোধ করা হয়। কমে যাওয়া টাকারও যদি সুদ হিসেব করা হয়ে থাকে তবে প্রতিটি কিস্তির মান কত? দেখো টেন পার্সেন্ট মানে কী বোঝায়? টেন পার্সেন্ট মানে হচ্ছে একের দশ, অর্থাৎ যদি আমার প্রিন্সিপাল হয় দশ তাহলে আমার অ্যামাউন্ট কত হবে না এগারো হবে। এখন আমি কি করব না, এটা আমি দু বছর করছি মানে দশের স্কোয়ার একশো, এগারো স্কোয়ার হচ্ছে এখান থেকে আমাদের একশো একুশ। এখন এই পার্টটা কিন্তু আমার ইনস্টলমেন্ট, ঠিক আছে। তাহলে এখানে যদি একশো একুশ হয় তাহলে এখানেও আমাকে সেম ইনস্টলমেন্ট, তাহলে এখানে আমাকে এগারো দিয়ে গুণ করতে হবে একশো একুশ। এখন এখানে গুণ করছি মানে আমাকে এখানেও গুণ করতে হবে, যেটা হচ্ছে আমার এখান থেকে একশো দশ। টোটাল ক্যাপিটাল কত হচ্ছে এখান থেকে না দুশো দশ, এইটা হচ্ছে টোটাল ক্যাপিটাল, যার মান এখানে দেওয়া আছে কত one one five five zero. তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে আমি one one five five by হচ্ছে টোয়েন্টি ওয়ান, শূন্যগুলো কাটে। এখানে বলেছে প্রতিটা কিস্তির মান, তাহলে এই একশো একুশের মান কত হবে এখান থেকে এইটুকু বার করলেই আমাদের হয়ে যায় one one five five by হচ্ছে টোয়েন্টি ওয়ান ইন্টু হচ্ছে একশো একুশ। একুশ দিয়ে কাটছি আমরা ছয় একুশ ছাব্বিশ বেশি যাচ্ছে, পাঁচ একুশ পাঁচ একুশ, তাহলে পঞ্চান্ন হচ্ছে, পঞ্চান্ন আর হচ্ছে একুশ। তাহলে এখান থেকে কাজ করি পঞ্চান্ন ওয়ান টু ওয়ান ইন্টু হচ্ছে পাঁচ ইন্টু হচ্ছে এগারো করে দিই, তাহলে পাঁচ একে পাঁচ, পাঁচ বারো হচ্ছে ষাট, সিক্স জিরো ফাইভ, আবার এগারো গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা সিক্স সিক্স ফাইভ ফাইভ। এটাই হচ্ছে আমার প্রতিটা কিস্তির পরিমাণ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, পি কিউ আর এস চতুর্ভুজের কোণ আর এবং এস এর সমদ্বিখণ্ডক টি বিন্দুতে মিলিত হয়। কোণ S T R eighty seven point five degree হলে কোণ পি এবং কোণ কিউ এর অনুপাত যদি হয় টু is to three, তাহলে কোণ কিউ এবং কোণ পি এর মধ্যে অন্তরটা কত? তো দেখো এইটা আমি ধরলাম P Q R S, R R S এর সমদ্বিখণ্ডক টি বিন্দুতে মিলিত হচ্ছে। এস টি আর কত না eighty seven point five degree, তাহলে এই দুটো কোণে মিলিতভাবে কত হয় হাফ অফ এস, আচ্ছা হাফটা বাইরে দিই, হাফ অফ কোণ এস আর হাফ অফ কোণ আর কত হচ্ছে একশো আশি থেকে এইটটি সেভেন পয়েন্ট ফাইভ বাদ দিলে কত পাচ্ছি এখান থেকে পয়েন্ট ফাইভ মানে অষ্টআশি হচ্ছে, এখান থেকে দুই যাচ্ছে আট একে নয়, তাহলে নাইনটি টু পয়েন্ট ফাইভ পাচ্ছি। তাহলে এখান থেকে আমি কোণ এস আর কোণ আর এর সমষ্টি কত পাচ্ছি ninety two point five into two মানে পাচ্ছি এখান থেকে আমরা চুরাশি পঁচাশি ওয়ান এইট্টি ফাইভ ডিগ্রি। তাহলে পি আর কিউ এর মান কত মানে সমষ্টি কত তিনশো ষাট থেকে যদি আমি এখানে ওয়ান এইট্টি ফাইভ বাদ দিয়ে দিই কত পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, আট একে নয়, এখান থেকে পাচ্ছি আমি সাত পাচ্ছি ওয়ান সেভেন্টি ফাইভ, তাই তো, হ্যাঁ ওয়ান সেভেন্টি ফাইভ হচ্ছে, তাহলে ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি এটা হচ্ছে আমার পি আর কিউ এর যোগফল। এখন এটা বলে দিয়েছে কি না টু is to three, অর্থাৎ তিন আর দুই মিলিয়ে কত হয় না পাঁচ, পাঁচের মান হচ্ছে এখান থেকে ওয়ান সেভেন্টি ফাইভ। কী চাইছে এখান থেকে তিন আর দুইয়ের মধ্যে অন্তর কত না একের মান কত হবে, তাই একের মান কত হবে ওয়ান সেভেন্টি ফাইভ বাই হচ্ছে ফাইভ কত হয় না থার্টি ফাইভ ডিগ্রি। এইটা হচ্ছে আমার এখানে অ্যান্সার অপশান সি। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে বারো ভাগ চার মানে এখান থেকে পাচ্ছি আমি তিন, পাঁচ তিনে আট থেকে, আচ্ছা পাঁচ তিনে হচ্ছে আট মাইনাস টু, আর এখান থেকে পাচ্ছি আমি চার, চার দুগুণে আট বিয়োগ করলে কত হয় না শূন্য হয়, শূন্য হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এখানে বি। পরের প্রশ্ন কী বলছে এখানে, এক ব্যক্তি দু লাখ পঞ্চাশ হাজার টাকা দিয়ে একটা গাড়ি কেনে, এটা সারাতে তিরিশ হাজার টাকা খরচা করে, যদি সে গাড়িটা তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় বিক্রি করে থাকে তবে তার লাভের হার কত? টোটাল কস্ট প্রাইস কত যাচ্ছে দেখো, দু লাখ পঞ্চাশ তার সাথে আরও তিরিশ যোগ হচ্ছে, তারপরে এখানে পাচ্ছি আমি দু লাখ আশি হাজার, ঠিক আছে। আর এখানে টোটাল এসপি কত হচ্ছে এখান থেকে আমাদের তিন লাখ পঞ্চাশ হাজার। যদি রেশিও করি তাহলে পড়ে থাকছে কি এখান থেকে আঠাশ আর হচ্ছে পঁয়ত্রিশ, সাত দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা চার, এখানে কালো পাচ্ছি আমরা পাঁচ, অর্থাৎ চার টাকা জিনিসটা পাঁচ টাকায় বিক্রি হচ্ছে, তাহলে এক টাকা হচ্ছে লাভ, এক টাকা লাভ হচ্ছে চারের ওপর, তাহলে এখানে একশোর ওপর কত হবে চার পঁচিশ একশো, মানে এখানে পাচ্ছি আমরা twenty five percent, option D হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সতেরো বত্রিশ এবং একান্নর বলছে চতুর্থ সমানুপাতি হলো কত, কী হবে সতেরো বাই হচ্ছে বত্রিশ সমান সমান একান্ন বাই হচ্ছে এক্স, এক্স হচ্ছে আমার এখানে চতুর্থ সমানুপাতি, সহজে কালো পাচ্ছি আমরা তিন পাচ্ছি এখান থেকে, এক্সের মান কত হবে এখান থেকে নাইনটি সিক্স, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এ এবং বি এর বয়স অনুপাত কত না ফাইভ is to nine, সাত বছর পর বি এর বয়স হবে কত বাহান্ন বছর, ছ বছর আগে এ এর বয়স কত ছিল? দেখো আমি ধরলাম এখান থেকে এ এর বয়স হচ্ছে ফাইভ এক্স আর বি এর বয়স কত এখান থেকে না বি এর বয়স হচ্ছে নাইন এক্স, সাত বছর পর মানে নাইন এক্স প্লাস সেভেন কত হবে এখান থেকে না বাহান্ন হবে, তো এটা এবারে গেলে কত হয় না পঁয়তাল্লিশ হয়, তা নাইন এক্সের মান হচ্ছে পঁয়তাল্লিশ, তাহলে এক্সের মান হচ্ছে এখান থেকে পাঁচ, তার মানে এ এর বর্তমান বয়স কত না পঁচিশ, পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ, তাহলে ছ বছর আগে কত ছিল পঁচিশ থেকে ছয় বিয়োগ করলে কত হয় এখান থেকে না উনিশ বছর ছিল, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন একটা পাইপ অন্য একটা পাইপের তিন গুণ দ্রুত একটি ট্যাঙ্ক ভর্তি করতে পারে, ঠিক আছে, একসাথে তিনটে পাইপ ট্যাঙ্কটিকে বত্রিশ মিনিটে ভর্তি করতে পারে। তো দেখো আমি ধরলাম এখানে দুটো পাইপ আছে, একটা এ পাইপ একটা বি পাইপ, ঠিক আছে। এ যদি এক ইউনিট ভর্তি করে, এ কিন্তু তিন ইউনিট ভর্তি করছে, এটা হচ্ছে এফিসিয়েন্সি রেশিও। দুটো পাইপ ট্যাঙ্কটাকে বত্রিশ মিনিটে ভর্তি করতে পারে, তাহলে মন্থর পাইপটা এককভাবে ট্যাঙ্কটিকে ড্যাশ মিনিটে ভর্তি করতে পারে। টোটাল কাজের পরিমাণটা কী করে বার করবো আমরা, টোটাল সময় ইন্টু টোটাল এফিসিয়েন্সি, তিন আর একে চার হয়, তাহলে বত্রিশ ইন্টু চার মানে একশো আটাশ হচ্ছে টোটাল কাজ। এখন এই কাজটা যদি আমি মন্থর পাইপে দিয়ে করাই, যেটা হচ্ছে আমার বি, তাহলে রিকোয়ার্ড টাইম কী হবে, টোটাল কাজ বসে ওপরে, তলায় বসে ওর এফিসিয়েন্সি যেটা হচ্ছে ওয়ান, একশো আটাশ বাই ওয়ান মানে কত হচ্ছে এখান থেকে না একশো আটাশ হবে, একশো আটাশ মিনিটে ভর্তি করতে পারে, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন এক্স প্লাস ওয়াই যদি আটের হয়, এক্স ইন্টু ওয়াই যদি হয় সাতাত্তর, তাহলে এক্স আর ওয়াইয়ের কোন জোড়া মানটি হতে পারে? এক্স প্লাস ওয়াই এখানে বলছে কত না আঠেরো, আর এক্স ইন্টু ওয়াই বলেছে কত এখান থেকে সাতাত্তর। দেখো খুবই সোজা, তো সাত আর এগারোই তো ভাঙতে পারবো, এছাড়া তো কিছু নেই আর, আর যোগ করলে কত হয় দেখো আঠেরো হয়, তাহলে এগারো আর সাত হবে মান। পরের প্রশ্ন একটি ক্লাসে বলছে বালক এবং বালিকার অনুপাত কত না সিক্স is to five, বালকের সংখ্যা বালিকার থেকে নয় বেশি হলে ক্লাসে মোট স্টুডেন্ট সংখ্যা কত? ছয় আর পাঁচের মধ্যে গ্যাপটা কত না একের গ্যাপ, তো এই এক মানেই হচ্ছে নয়, তাহলে মোট মানে কত না ছয় আর পাঁচের যোগফল মানে এগারোর মান কত হবে এখান থেকে নয় ইন্টু এগারো মানে কত হচ্ছে এখান থেকে নাইনটি নাইন। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা চোঙের বলছে ভূমির ব্যাস হচ্ছে কত না তিন সেমি, উচ্চতা বলছে এখান থেকে চোদ্দো সেমি, চোঙের আয়তন কী হবে? চোঙের আয়তন কী হয় এখান থেকে পাই আর স্কোয়ার এইচ, তো এখান থেকে টু আর এর মান দিয়ে দিয়েছে তিন, তাহলে আর এর মানটা কী হবে এখান থেকে তিনের দুই, তো এখান থেকে বাইশের সাত যেটা মানে থাক, আর স্কোয়ার মান হচ্ছে এখান থেকে নয়ের চার, আর এইচটা কত এখান থেকে এইচটা হচ্ছে এখান থেকে আমাদের চোদ্দো, সাত দিয়ে কালো হচ্ছে আমরা দুই, দুই দিয়ে কালো হচ্ছে এখান থেকে দুই, দুই দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা এগারো, নয় এগারো কত হচ্ছে এখান থেকে নাইনটি নাইন, এত ঘন সেমি। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের গ্রাফে বলছে ক্লাস টেনের চারটে সেকশানে ছেলে ও মেয়ে স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, কোন সেকশানে মোট স্টুডেন্টের নিরিখে মেয়েদের শতাংশ সর্বোচ্চ? আচ্ছা, তো এটা আশা করি এটা আঠেরো, তাই না? তো বাইশ আর আঠেরো হচ্ছে চল্লিশ, গার্লস কোনটা? গার্লস হচ্ছে এইগুলো, এইটা হচ্ছে গার্লস, তাহলে বাইশ আউট অফ হচ্ছে চল্লিশ, পাশে দুটো শূন্য খাইয়ে দাও, একটা শূন্য খাইয়ে দাও, এখান থেকে কত পাচ্ছি আমরা এখান থেকে না পাঁচ, ফিফটি পার্সেন্টের কাছাকাছি, পঞ্চান্ন পার্সেন্টের কাছাকাছি পাচ্ছি, তাই তো? ফিফটি ফাইভ পার্সেন্ট এটা হচ্ছে আমার টেন এর ক্ষেত্রে, টেন এর ক্ষেত্রে আমরা এটা পাচ্ছি। আচ্ছা টেন বির ক্ষেত্রে তো এটা হচ্ছে আশা করি এটা উনিশ, উনিশ আর কুড়িতে হচ্ছে এখান থেকে উনচল্লিশ, উনচল্লিশের মধ্যে উনিশ, তাহলে উনিশশো করে দিয়ে এখান থেকে থার্টি নাইন জিরো, তো পাঁচ দিয়ে খাওয়ালে কত হচ্ছে এটা অনেক বেশি যাচ্ছে, তাই তো? তবে এবার চার একশো পঁচানব্বই আছে, চার দিয়ে যাবে, তো আমি এর থেকে কম বা দিয়ে দিচ্ছি, এখন ধরবো না এখানে। টেন সিটা দেখি আমার টেন সি, তো এখানে পাচ্ছি আমি কত এটা ছাব্বিশ, আশা করি ছাব্বিশ আর চোদ্দো হচ্ছে চল্লিশ, চল্লিশের মধ্যে হচ্ছে ছাব্বিশ, দুটো শূন্য খাইয়ে দাও, তাহলে তেরোশো বাই হচ্ছে কুড়ি, শূন্য শূন্য কাটে, এখানে পাচ্ছি আমি সিক্সটি ফাইভ, তো এর থেকে অনেকটাই বেশি। তাহলে আর একটা চেক করবো, সেটা হচ্ছে আমি টেন ডি চেক করবো, টেন ডি একুশ আর এটা হচ্ছে ষোলো, সাঁইত্রিশ, তার মধ্যে হচ্ছে একুশ মানে একুশশো, তো এটা দেখো ছয় দিয়ে কি যায়, ছয় দিয়ে যায় না, তারপর দেখো এটা আমাদের সিক্সটি ফাইভ হচ্ছে সর্বোচ্চ, মানে টেন সি হচ্ছে এখানে আমাদের সর্বোচ্চ শতাংশ মোস্ট স্টুডেন্টের নিরিখে মেয়েদের, ঠিক আছে। পরের প্রশ্ন, six seven eight nine five four three two one সংখ্যাটিকে নিম্নের কোনটি নিম্নের কোনটি দ্বারা বিভাজ্য? দেখো এখানে এক আছে মানে তো দুই দ্বারা তো যাবে না, তাহলে এই দুটো অপশান এমনিই কাটা। আচ্ছা একবার আমি ডিজিট সামটা দেখে নিই, সাত ছয় তেরো, আটে হচ্ছে একুশ, নয় তিরিশ, পাঁচে পঁয়ত্রিশ, চারে উনচল্লিশ, তিনে বিয়াল্লিশ, দুয়ে চুয়াল্লিশ আর একে হচ্ছে ফর্টি ফাইভ, যেটা হচ্ছে তিনের মাল্টিপিল, তার মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো বলছে এটার গড় নির্ণয় করতে হবে।
তো গড় নির্ণয় করি আমরা, নব্বই নব্বই হচ্ছে এখান থেকে একশো আশি, আচ্ছা সত্তর আর আশিতে পাচ্ছি আমি ওয়ান ফিফটি, এটা হচ্ছে আমাদের ওয়ান এইট্টি, তাহলে এখানে পাচ্ছি আমি কত না তিনশো তিরিশ পাচ্ছি, তিনশো তিরিশ হয়ে গেল এখান থেকে ষাট, আর এখানে পাচ্ছি আমি নাইনটি থ্রি, মানে পাচ্ছি এখান থেকে আমি one five three, three eight four, four eight three পাচ্ছি এখান থেকে আমরা। তিন লং হচ্ছে এখান থেকে সাতাশে সাত, হাতে রয়েছে দুই, পাঁচ চারে নয়, তিনে বারো, দুয়ে হচ্ছে চোদ্দো, সাত তিনে দশ শূন্য, হাতে রয়েছে এক, আট চারে বারো তেরো তিন, হাতে রয়েছে এক, চার একে পাঁচ একে ছয়, সিক্স থ্রি জিরো। একে আমরা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দিয়ে ভাগ করবো, তো পাচ্ছি কত এখান থেকে আমরা সেভেন্টি পাচ্ছি। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, মান নির্ণয় করতে হবে চারের পাঁচ আর একের দশের যোগফল দশ হচ্ছে লসাগু, পাঁচ দুগুণে দশ মানে চার দুগুণে আট হচ্ছে, এখানে হচ্ছে এক, তো এক্স্যাক্টলি সেমই তো আছে, নয় দশকে আমরা নয় দশ দিয়ে ভাগ করছি মানে কত পাবো না এক পাবো। অপশান এখানে বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচটি ক্রমিক সংখ্যা যোগফল টু ফর্টি, প্রথম এবং শেষ সংখ্যা যোগফল কত? তার মানে A, A plus one, A plus two, এই করে এ প্লাস থ্রি, আর একটা হচ্ছে এ প্লাস ফোর, যোগফল কত এখান থেকে না টু ফোর জিরো। তো এখান থেকে কটা এ আছে, এখান থেকে পাঁচটা এ আছে, ফাইভ এ, চার তিনে সাত, দুয়ে নয়, একে দশ, তো দশ বিয়োগ করা মানে পাচ্ছি এখান থেকে আমি টু থ্রি জিরো, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমি চার পাঁচা কুড়ি পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ ছক তিরিশ মানে ফর্টি সিক্স। প্রথম এবং শেষেরটার যোগফল অর্থাৎ এ আর হচ্ছে এ প্লাস ফোর, এ মানে কত এখান থেকে না ফর্টি সিক্স, আর এ প্লাস ফোর মানে কত না ফর্টি সিক্স প্লাস ফোর মানে হচ্ছে ফিফটি, তাহলে ফর্টি সিক্স আর হচ্ছে বলতে গেলে ফিফটির যোগফল কত হয় নাইনটি সিক্স হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, তখন বলছে সমকোণী ত্রিভুজের অতিভুজ একটি বাহুর দ্বিগুণ অপেক্ষা দুই বেশি, যেখানে তৃতীয় বাহুটা আবার অতিভুজের অর্ধেক অপেক্ষা তেরো বেশি, অতিভুজের উপর অঙ্কিত মধ্যমা দৈর্ঘ্য কত হবে? দেখো মধ্যমা দৈর্ঘ্য সবসময় কী হয় যে অতিভুজটা হয় তার তো অর্ধেক হবে, ঠিক আছে। তো প্রথমে আমরা দেখি এই হচ্ছে আমার সমকোণী ত্রিভুজ, তাহলে আমি ধরলাম এখান থেকে যে একটা বাহু ধরলাম এখানে এক্স, তাহলে অতিভুজটা কত হবে না এর দ্বিগুণ অপেক্ষা দুই বেশি। তৃতীয় বাহুটা বলছে অতিভুজের অর্ধেক অপেক্ষা তেরো বেশি, তাহলে two x plus two by হচ্ছে টু প্লাস তেরো মানে এখান থেকে এক্স প্লাস ওয়ান পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এক্স প্লাস চোদ্দো। তো আমার দরকার এখান থেকে কি না এক্সের মান, তাহলে এক্স স্কোয়ার লম্ব স্কোয়ার যোগ হচ্ছে এখান থেকে ভূমি স্কোয়ার ইকুয়াল টু কী হবে এখান থেকে অতিভুজের স্কোয়ার হবে, ঠিক আছে। তো এখানে পাচ্ছি আমি এক্স স্কোয়ার, এখানে পাচ্ছি আমি এক্স স্কোয়ার প্লাস এখানে পাচ্ছি আমি twenty eight x, one ninety six পাচ্ছি এখান থেকে আমরা ফোর এক্স স্কোয়ার, চার দুগুণে দু দুগুণে চার দুই হচ্ছে আট, এইট এক্স প্লাস এখানে ফোর পাচ্ছি, দুটো এক্স স্কোয়ার এপারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি আমি এখান থেকে টু এক্স স্কোয়ার, এপারে গিয়ে বিয়োগ করে পাচ্ছি আমরা টোয়েন্টি এক্স, এখানে পাচ্ছি আমি একশো বিরানব্বই, ঠিক আছে। তো এখান থেকে দুই বাদ দিয়ে দাও, তাহলে পাচ্ছি আমরা টেন এক্স পাচ্ছি, আর এখানে পাচ্ছি আমি ninety six equal to zero. তো এখানে আমি ষোলো আর ছয় ভাঙতে পারি, তাহলে কী কী হবে, একটা হবে এক্স স্কোয়ার মাইনাস ষোলো x plus six x minus ninety six equal to zero, তাহলে একটা হচ্ছে এক্স প্লাস সিক্স, একটা হচ্ছে এখান থেকে এক্স মাইনাস সিক্স সিক্সটিন। এখন দেখো এইটা তো হতে পারে না, কারণ এখানে পজিটিভ হতে হবে, তাহলে এক্সের মান কত হবে এখান থেকে ষোলো হবে। তো ষোলো মানে অতিভুজটা কত হচ্ছে এখান থেকে ষোলো, দুই ইন্টু ষোলো প্লাস হচ্ছে টু, মানে চৌত্রিশ। তাহলে মিডিয়ানটা কী হবে এখান থেকে না অতিভুজটার অর্ধেক, অর্থাৎ চৌত্রিশ বাই হচ্ছে টু সমান কত পাচ্ছি এখান থেকে আমরা সতেরো, সতেরো ইউনিট হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তখন বলছে দুটো সংখ্যা যার মধ্য সমাধি বলছে চোদ্দো এবং তৃতীয় সমাধি বলছে ফোর এইট জিরো টু, তাহলে কোনটা কোনটা হচ্ছে সেই সংখ্যা দুটো। ধরলাম এ আর বি হচ্ছে সেই সংখ্যা। এখন মধ্য সমাধি মানে কি রুট অফ এ বির মানটা এখান থেকে চোদ্দো দেওয়া আছে, আর এখান থেকে এ বাই বি সমান সমান বি বাই হচ্ছে ফোর এইট জিরো টু দেওয়া আছে। তাহলে এখান থেকে পাচ্ছি আমি কি না ফোর এইট জিরো টু সমান সমান হচ্ছে বি স্কোয়ার বাই হচ্ছে A four eight zero two. এখন দেখো এ বির মান কত হয়েছে এখান থেকে ওয়ান নাইনটি সিক্স হচ্ছে এখান থেকে, ঠিক আছে। তো আমরা কাজ করি এখান থেকে এই দুটোকে গুণ করে দিই, তাহলে কী পাবো এখান থেকে আমরা A into B into B square by হচ্ছে A four eight zero two into হচ্ছে ওয়ান নাইনটি সিক্স, ঠিক আছে। এ কাটে এখান থেকে পাচ্ছি আমরা বির কিউব, ঠিক আছে। বির কিউব কত হচ্ছে দেখো ফোর এইট জিরো টু মানে দুই দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশশো এক, চব্বিশশো এক আমি রুট করি এটাকে পাচ্ছি আমরা চারের স্কোয়ার হচ্ছে এখান থেকে ষোলো, ষোলো মানে এইট জিরো ওয়ান, চার দুগুণে আট হচ্ছে, তো এখান থেকে ফর্টি নাইন পাচ্ছি এখান থেকে আমরা। তার মানে বি কিউব ইকুয়াল টু দুই ইন্টু ফর্টি নাইন মানে হচ্ছে ফর্টি নাইন ইন্টু হচ্ছে ফর্টি নাইন, আর ওয়ান নাইনটি সিক্স মানে কি না ফর্টি নাইন ইন্টু হচ্ছে ফোর, তাহলে এখান থেকে পাচ্ছি আমি ফর্টি নাইনের কিউব আর এখানে পাচ্ছি আমরা দুইয়ের কিউব। তাহলে বির মানটা কত হচ্ছে এখান থেকে ফর্টি নাইন ইন্টু টু মানে নাইনটি এইট হচ্ছে একটা সংখ্যা। এখন দেখো অপশানে দেখো নাইনটি এইট দিয়ে একটাই আছে এখান থেকে, আর একটা হবে কত না দুই হবে। তো আমি এইখানে বসেও করতে পারি, সেইভাবে কী হবে না এর মান কত হবে না দুই হবে। তাহলে দুই আর নাইনটি এইট হচ্ছে আমার এখানে এই দুটো সংখ্যা। পরের প্রশ্ন, বৃহত্তম সংখ্যা যাকে দিয়ে বাহাত্তর এবং একশো বাইশকে ভাগ করা হলে তিন এবং সাত ভাগশেষ পাওয়া যায় তা হলো কত? আগে আমরা বাহাত্তর থেকে তিন বিয়োগ দিয়ে দিই, তাহলে এটা হলো আমার সিক্সটি নাইন, আর একশো বাইশ থেকে সাত বিয়োগ দিয়ে দিই কত হয় না একশো পনেরো। এখন আমি সেই সংখ্যাটা খুঁজবো যেটা দিয়ে এইটা এবং এইটাকে ভাগ করলে মিলে যায়, যেটা হচ্ছে এদের এইচ সিএফ। খুব সহজেই তেইশ ইন্টু তিন আর এখানে হচ্ছে এটা আমাদের তেইশ ইন্টু পাঁচ, তাহলে সংখ্যাটা কত হচ্ছে না তেইশ, অর্থাৎ তেইশ দিয়ে এদেরকে ভাগ করলে মিলে যায়, কিন্তু এদেরকে ভাগ করলে তিন এবং সাত ভাগশেষ পাওয়া যায়। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে কোন দুই ক্রমিক ছাড় একক এইটটি ফোর পার্সেন্টের সাথে সমান? দেখো কত হবে এখান থেকে তিরিশ আর হচ্ছে এখান থেকে সত্তর যোগ করলে হয় এমনিতেই একশো হয়ে যাচ্ছে, এখান থেকে তিরিশ ইন্টু সত্তর বাই হচ্ছে হান্ড্রেড করলে পাচ্ছি কিন্তু আমরা একুশ, তো কোনোভাবেই তো হচ্ছে না এটা। এইটা দেখো একশো, এটা হচ্ছে একশো, এটা হচ্ছে প্রত্যেকটাতে একশো হচ্ছে তাই না। আচ্ছা এখানে দেখো ষোলো বিয়োগ হবে, তখন দেখো এখান থেকে পাচ্ছি আমি এইট্টি ফোর, দেখো চলে আসছে এটা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। টোয়েন্টি পার্সেন্ট এবং এইট্টি পার্সেন্টের মানে একসাথে ছাড় করলে কত হবে না এইট্টি ফোর পার্সেন্ট ছাড় পাবো আমরা। পরের প্রশ্ন, ফিফটি সেমি ব্যাস বিশিষ্ট বলছে একটা বৃত্তের পরিধি কত হবে? টু পাই আর হচ্ছে বৃত্তের পরিধি, যেখানে টু আর এর মানটা এখান থেকে পঞ্চাশ সেমি দেওয়া আছে, তাহলে পঞ্চাশ পাই হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। এখানে এই মানটা বসালে কী হবে, জাস্ট পায়ের সাথে গুণ করতে হবে, পঞ্চাশ পাই সেমি হচ্ছে রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, X square plus two X minus six equal to zero এর বীজগুলো দেখো এখান থেকে ভাঙাতে যাচ্ছে না, তো আমরা কী করবো এখান থেকে শ্রীধরাজ অ্যাপ্লাই করবো। A X square plus B X plus C equal to zero হলে শ্রীধরাজের ক্ষেত্রে কী হয় না এক্সের মানটা হচ্ছে minus B plus minus B square minus four A C by হচ্ছে এখান থেকে টু এ। তাহলে এখান থেকে কী হবে minus two plus minus B square মানে হচ্ছে চার, four A C four into A into minus ছয় বাই হচ্ছে কত হচ্ছে এখান থেকে বাই হচ্ছে এখান থেকে টু এ মানে দুই ইন্টু এক হবে, তাহলে মাইনাস টু প্লাস মাইনাস চার ছক চব্বিশ আর চারে পাচ্ছি এখান থেকে আমরা আটাশ পাচ্ছি, রুট অফ আটাশ তলায় হচ্ছে দুই, তো এখান থেকে দেখো চার ইন্টু সাত মানে বাইরে একটা দুই আসবে, দুই plus minus two root seven by হচ্ছে টু, টু টু কেটে যায় minus one plus minus root seven হচ্ছে এখানে আমাদের right answer option A. Okay, R last অঙ্ক কী বলছে এখানে একচল্লিশটা সংখ্যার গড় বলছে বাষট্টি, প্রথম আঠেরোটা সংখ্যার গড় সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, শেষ চব্বিশটা সংখ্যার গড় একষট্টি পয়েন্ট পাঁচ। যদি শুরু থেকে আঠেরোতম সংখ্যাটিকে বাদ দেওয়া হয় তবে বাকি সংখ্যাগুলোর গড় কত হবে? একচল্লিশটা সংখ্যার গড় কত বলছে এখান থেকে না বাষট্টি, প্রথম আঠেরোটা সংখ্যার গড় কত বলছে না সিক্সটি ফাইভ পয়েন্ট ফাইভ, তাহলে কত বেশি আছে এখান থেকে থ্রি পয়েন্ট ফাইভ বেশি আছে কতগুলো সংখ্যার ক্ষেত্রে না আঠেরোটা সংখ্যার ক্ষেত্রে, অর্থাৎ সাতের দুই ইন্টু হচ্ছে আঠেরো, এখান থেকে পাচ্ছি আমি প্লাস তেষট্টি কিন্তু এখানে বেশি আছে। আবার দেখো শেষ চব্বিশ সংখ্যার ক্ষেত্রে গড় কত বলছে না সিক্সটি ওয়ান পয়েন্ট ফাইভ, এখানে আবার কম আছে, কত কম আছে না মাইনাস জিরো পয়েন্ট ফাইভ কম আছে, অর্থাৎ মাইনাস একের দুই কম আছে। কতগুলো সংখ্যা এখানে চব্বিশটা সংখ্যা, তাহলে মাইনাস বারো কম আছে, তাহলে আলটিমেট এখানে প্লাস তেষট্টি আর এখানে হচ্ছে বারো, তাহলে আলটিমেট কিন্তু এখানে আমাদের প্লাস ফিফটি ওয়ান বেশি আছে। এখন আঠেরোতম সংখ্যাটা কত, সংখ্যাটা কত হবে দেখো, এখন আঠারোতম সংখ্যাটা মানে হচ্ছে এখান থেকে কত পেতে পারি আমরা না আমরা একে বাদ দিয়ে বলছি এখান থেকে আমাদের গড় নির্ণয় করতে হবে, তাই না? এখন আমরা বলছি এইটাকে বাদ দিয়ে আমাদের গড়টা কীভাবে বার করি, কারণ আমার সংখ্যাটা বার করতে লাভ নেই, আমার দরকার হচ্ছে গড়। দেখো গড় ছিল হচ্ছে বাষট্টি, এখন দেখো এই যে এক্সট্রা ফিফটি ওয়ান কিন্তু কার সাথে ছিল না ওই আঠেরোতম সংখ্যার সাথে ছিল। এখন এ যখন চলে যাবে তাহলে নিশ্চয়ই গড়টা আগে থেকে একটু কমে যাবে, তাহলে গড় কমে কত হবে না বাষট্টি মাইনাস এইটা হচ্ছে এক্সট্রা আছে ফিফটি ওয়ান, এখন চলে যাওয়ার সময় এটা কিন্তু সবার মধ্যে ডিস্ট্রিবিউট হবে। এখন একচল্লিশ থেকে এক কমে গেলে কটা সংখ্যা হয় চল্লিশটা, তাহলে এখন কিন্তু আমি ডিভাইড করে দেবো চল্লিশ জনের মধ্যে এটা, তাহলে বাষট্টি মাইনাস হচ্ছে এইটা, এখন একান্ন বাই চার মানে চার বারো হচ্ছে আটচল্লিশ পাচ্ছি এখান থেকে আমরা আটচল্লিশ তিন চার মানে হচ্ছে আবার পয়েন্ট সেভেন ফাইভ, পয়েন্টের আগে এক ঘর আগে পয়েন্ট মানে one point two seven five আসছে, তাহলে বাষট্টি পয়েন্ট তিনটে জিরো, এখান থেকে পাচ্ছি আমি one point two seven five মানে পাচ্ছি এখান থেকে আমি টু ফাইভ দুই একে তিন সাত পাচ্ছি, sixty point seven two five হচ্ছে এখানে আমাদের right answer, sixty point seven two five, যেটা হচ্ছে আমাদের এখানে সংখ্যাগুলোর সঠিক গড়। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। যেটা এক্সট্রা আছে সেই এক্সট্রাকে আমি সবার মধ্যে ডিস্ট্রিবিউট করে দিলেই কিন্তু আমার এখানে গড়টা আমি পেয়ে যাবো sixty point seven two five. আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।